আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটা মোচা নিছি বাজারের থেকে, এটা বিসি কলার মোচা। বিসি কলার মোচা অনেক স্বাদ লাগে, তাই আমি তোমাদের রান্না করে দেখাবো। এটা অনেক পাওয়া যায়, অনেক পাওয়া যায়, সব বাজারে পাওয়া যায়। তো আমি কেমনে করে রান্না করব আমার সাথে থাকবা আর দেখবা আমি কেমন করে রান্না করি। এখন আমি এগুলো এই যে ছিলে নিচ্ছি, এমন করে ছিলতে হয়। এই যে এই কালো একটা, এই শক্ত একটা ছাই আছে, এটা ফেলতে, আর এই পর্দাটা তারপরে এভাবে বেছে নিতে হয়। এই যে এই পর্দাটা ফেলতে হয়, এই পর্দাটাও সেদ্ধ হয় না আর এটাও সেদ্ধ হয় না। এই যে ছাইটা, এই যে দেখো যে মোটা একটা, এটা অনেক শক্ত। তা আমি এই যে বেছে নিছি নানুয়াপুরা, নানুয়াপুরা আমি বেছে নিলাম সবগুলো। আর এই যে এটা আমি এই পর্যন্তই রেখে দিলাম। এর ভিতরে আমি কুচি কুচি করে কেটে দিব, এগুলো সবই আমি কুচি কুচি কেটে দিব রসুনের মতো। তো আমি কাটার পরে তোমাদের দেখাবো। আমি কলার মোচা রান্না করে দেখাবো। আমি চুলোটা জ্বালাই দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। তা আমি একটু পানি দিয়ে দিলাম আগে। তা নানুপুরা এই কলায় যেমন ই আছে, আয়রন আছে, এই মোচায়ও তাই আছে। এগুলো খাইলে অনেক উপকার হয় শরীরের জন্য। যেমন ডাক্তারে বলে যে লোহার কড়াইতে রান্না করে খাইলে খুব উপকার শরীরে, রক্তের কাজ করে দেয়। আর তাই না পারলে পারা রান্না করার সময় অন্য কড়াইতে একটা লোহা দিয়ে দেবেন। আমাদের বলতো, আমাদের তখন বাচ্চা পেটে ছিল বা হইছে হবে আরো ছোট ছোট বাচ্চা, তাদেরকে এগুলো খাইতে হয়। তা ছোট বাচ্চা তো সবসময় ঘরে থাকে, আল্লাহর রহমত মানুষের এদিক দিয়ে একটু খেয়াল রাখতে হবে। কলার মোচা, তারপরে কলা আনাজ, কচু, এগুলো বাচ্চাদের খাওয়া শিখে যেমনি খায়। তা আমি রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে নারকেল বাটা দিয়ে। বাচ্চারা এটা খুব রুচি করে খায়, খুব পছন্দ করে। আমার ঘরে আমি খাইতো না বলে অন্যরকম শিখাইছি। লবণ দিয়ে দিলাম আমি শুধু। নানুপুরা সেদ্ধ হয়ে গেছে কলার মোচা। এখন আমি সেকে নেব। আর সেকে না নিলেও কোনো সমস্যা নেই, পানিটা টানালি টানান যেত, কিন্তু এটা সেদ্ধ হয়েছে এই জন্য আমি একটু সেকে নিলাম। সেকে নিলে উপকারিতা কমে যায়। সেকে নিলাম আমি, তেল দিয়ে দিলাম আমি কড়াইতে নানুপুরা। চিংড়ি মাছের লবণ দিয়ে দিলাম, হলুদ। একটা মাছ দিলাম আগে, দেখি গরম হয়েছে কেমন।
নানু পুরো ভালো বাচ্চারা দেখো, আমি মাছের এই যে ময়লাটা ফেলে দিই, এই যে কাটা কাটা সব মাছের এই যে একটু কাটা আমি ছুরি লাগাই দিয়ে বের করে ফেলি। আর মাথার ময়লা সবসময় বের করে ফেলবে, নাহলে পেট ব্যথা করে খাইলে। আগে নানু পুরো অনেক বড় বড় চিংড়ি মাছ খাইছি, এটা বুঝতাম না, সেই অল্প বয়স। কলা মাছের ভিতরে, কলার মোচার ভিতরে চিংড়ি মাছ দেই আমি, আমার বাচ্চারা পছন্দ করে চিংড়ি মাছ দিলে সব বাচ্চারাই পছন্দ করে। একটু ভাজা হয়েছে, মাছ তো মেলা ভাজে না, তা আমি এখন আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আর কাঁচামরিচ মাছের সাথে একসাথে ভাজা হয়ে যাবে। একটু আদা বাটা দিয়ে দিলাম আমি একটু। তোমরা চাইলে একটু রসুন দিলে দিতে পারো, যেহেতু সবজি তো। আমি একটু নারকেল বাটা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। নানুপুরা এই নারকেল দিলে অনেক সময় ধরে একটু ভাজা ভাজা করা লাগে, গ্রানটা ছুটে যায়, তখন একটু পানি দিয়ে দেবা নিয়ে আমি তোমাদের সাথে আমি সব শেয়ার করবো। আমি একা একা রান্না করে খাইলেও তোমাদের দেখাই খাবো, যাতে তোমরা খাইতে পারো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে নানুপুরা শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা তো আমাকে ভুলে গেছো না নানুপুরা, দেখছো আমার চ্যানেলের অবস্থা, তোমরা আমার ফেলাই দিলে কেন? তোমরা আমার ভালোবাসো, ভালোবাসো, আমি তো তোমাদের ভালোবাসি। একটু পানি দিয়ে দিলাম এখন এই যে নানুপুরা। আমি এখন সবজি দেওয়ার টাইম হয়ে গেছে, মানে কলার মোচা। এতে আমি অনেক তেল দিছি, নারকেলের জন্য তেল দেখা যাচ্ছে না, পানিতে টেনে গেলে আমি তেল বেরোয় আসছে। তো পানিতে টানার আগেই আমি দিব, তার কারণ নারকেলের খুশবু আগেই বেরোয় গেছে। যখন আমি নারকেল দিছিলাম তখন অনেক ভাজা ভাজা করলাম, অনেক সময় ধরে কষাইছি। এখন আমি দিয়ে দেবো এটা। দেখো না নবপুরা, সবকিছু মিলে মিশে এই কালারটা কি সুন্দর হয়েছে, খাইতেও অনেক স্বাদ লাগে এরকম করে রান্না করলে। তো তোমরা এরকম করে রান্না করে খাবা না করা। এখনো আমার রান্নাটা শেষ হয়নি।
কি বলবো নানু পুরা, আমার আর বলার কোনো ভাষা নাই। তোমরা করে খেয়ে বুঝবা যে নানু কি রান্না দেখাইছে আমাদের। ভালো বাচ্চারা আমার দাদু ভাইরা এরকম করে রান্না করে খাইও। যাদের বিশেষ করে বাচ্চা হবে, আল্লাহ বাচ্চা দিবে, তাদের একটু বেশি বেশি খাইতে হবে, খুব ভালো হয়, ঘাটতি পূরণ হয় তবে নি। নানু পুরো আমার রান্না শেষ। আমি একটু পেঁয়াজির বেরেস্তা দিয়ে দিলাম। আমার কাছে বেরেস্তা করা থাকে সবসময় ফ্রিজে, আমার যখন যাতে দরকার আমি করে দেই, সেখান থেকে বের করে দেই। আমি একটু বেশ খানিক বের করে আনছিলাম, তা আমার মেয়ে একটু খালো, এই জন্য কমে গেছে। তো আমি এখন রান্না শেষ হয়ে গেছে, আমি চুলো বন্ধ করে দিলাম। একটুখানি জিরের গুঁড়ো দিতে হবে, যেখানে নারকেল আছে সেখানে একটু জিরের গুঁড়ো দিলে নারকেলের টেস্টটা বাড়িয়ে যায় বেশি। বেশি না, আমি অল্পই দিলাম। এটা দিয়ে একটু নেড়ে চেড়ে রান্না শেষ। অনেক ঘ্রাণ হবে, অনেক খাইতে স্বাদ হবে। এটা নারকেল দিলে একটু জিরে গুঁড়ো দিতে হবে, ভাজা জিরের গুঁড়ো, কাঁচাটা দিলে হবে না, ওরকম হবে না। বন্ধ করে দিলাম চুলো, এখন আমি তুলে নেব।